2024-এর আগস্ট বাংলাদেশে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোটা আন্দোলনকে কেন্দ্র করে যেই অস্থির পরিস্থিতি তৈরি হয়েছিল, তিনি পদত্যাগ করেন। ঠিক এক বছর এক মাসের মাথায় আজকে আমরা দাঁড়িয়ে রয়েছি 9 সেপ্টেম্বর 2025, ভারত রাষ্ট্রের আরেকটি প্রতিবেশী রাষ্ট্র নেপাল। উত্তপ্ত হয়ে উঠেছে নেপাল। কম বয়সীদের আন্দোলন, নেপাল সরকারের সামাজিক মাধ্যমকে কেন্দ্র করে যে নীতি, সে নীতির প্রতিবাদে এই আন্দোলন। এই আন্দোলন এমন তীব্র আকার নিয়েছে যে আজকে বেলার দিকে ওই দেশের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি সেনার পরামর্শে পদত্যাগ করেছেন। গোটা বিশ্ব, এমনকি ভারতবর্ষ তাকিয়ে রয়েছে এইদিকে যে নেপালের আগামী পরিস্থিতি, আগামী ভবিষ্যৎ কোন দিকে যাবে। কেপি শর্মা ওলি কেন পদত্যাগ করলেন? না, সরকার সোশ্যাল মিডিয়ার ওপর বিভিন্ন নিষেধাজ্ঞা জারি করেছে। সোশ্যাল মিডিয়ার যে বিভিন্ন অ্যাপ রয়েছে, Facebook, YouTube, WhatsApp ইত্যাদি ইত্যাদি যেই অ্যাপগুলো রয়েছে, অ্যাপগুলোর উপর নিষেধাজ্ঞা জারি করলো। এই জারিকে কেন্দ্র করে নেপালে উত্তপ্ত হয়ে উঠল পরিস্থিতি। মূলত কম বয়সীরা সরকারের বিরুদ্ধে আন্দোলনে নামলেন। গতকালও আমরা দেখেছি কাঠমান্ডু সহ নেপালের সংসদ আক্রান্ত হয়েছে। আজকে সকালে ক্রমশ জটিল হয় পরিস্থিতি। নেপালের রাষ্ট্রপতি তার যে ব্যক্তিগত বাসভবন, মুখ্য প্রধানমন্ত্রীর যে ব্যক্তিগত বাসভবন, সেগুলি আক্রান্ত হয়। পাথর ছোড়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে। পরিস্থিতি কোন দিকে যাবে এখনই বলা যাচ্ছে না। কেপি শর্মা ওলি পদত্যাগ করেছেন, একাধিক মন্ত্রী, 11 জন মন্ত্রী পদত্যাগ করেছেন, কিন্তু নেপাল যে এখন শান্ত সেটা এই মুহূর্তে দাঁড়িয়েও বলা যাচ্ছে না। আমরা যেটা দেখেছি যে এই নেপালে যে উত্তাল পরিস্থিতি, উত্তাল পরিস্থিতির মাঝখানে আমাদের ভারত সরকার নেপাল সীমান্তে নজরদারি বাড়িয়েছে, আধা সামরিক বাহিনী টহল দিতে শুরু করেছে। কিন্তু যেই প্রশ্নটা আমাদের সব মহলে রয়েছে সেটা হচ্ছে যে এই বিক্ষোভ কি স্বতঃস্ফূর্ত নাকি এর পেছনে কোনো শক্তি আছে? সেক্ষেত্রে কোন শক্তি বা কোন সংগঠনের পেছনে রয়েছে সেটা আমরা এই আলোচনায় আজকেই সেটা তুলে ধরার আমরা চেষ্টা করছি গণশক্তি ডিজিটালের পক্ষ থেকে। যেই প্রশ্নটা ঘিরে যে কেন বিক্ষোভ, কিভাবে বিক্ষোভ সংগঠিত হলো, একবার একটু পিছিয়ে দেখে নেওয়া যাক। ৫ সেপ্টেম্বর ২০২৫ সোশ্যাল মিডিয়া ব্যবহারের ক্ষেত্রে একাধিক নিষেধাজ্ঞা জারি করে নেপাল সরকার। নেপাল সরকার নেপালের যে যোগাযোগ এবং তথ্য প্রযুক্তি মন্ত্রক, সেখানে যে নিষেধাজ্ঞা তারা জারি করলো, সে জারি করার পেছনে কি যুক্তি ছিল? সেই যুক্তিতে বলা হলো যে নেপালের সুপ্রিম কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও Facebook, WhatsApp, মেসেঞ্জার এবং X মানে সাবেক টুইটারের মতো ২৬টি জনপ্রিয় সোশ্যাল মিডিয়া এবং মেসেজিং অ্যাপ সরকারের কাছে নথিভুক্ত হয়নি। বারবার এই সংস্থাগুলোকে নাকি নেপাল সরকারের পক্ষ থেকে, ওলি সরকারের পক্ষ থেকে নোটিশ দেওয়া হয়েছে নথিভুক্ত করার জন্য, কিন্তু তারা সেই নোটিশে কোনো গ্রাহ্য করেনি। সেই কারণে এই অ্যাপগুলোর ওপর সরকার নিষেধাজ্ঞা জারি করল। এই যে ঘোষণা, এরপরে নেপাল উত্তপ্ত হয়ে উঠল। সরকারের এই সিদ্ধান্তের বিরুদ্ধে বিভিন্ন সংবাদ মাধ্যমে এটা দাবি করা হচ্ছে যে জেনজি, এই যে প্রজন্ম, এই জেনজি প্রজন্মের লোকেরাই, ছেলেমেয়েরাই এই আন্দোলনে মূলত অংশগ্রহণ করেছে। সরকার এই আন্দোলন দমন করার জন্য স্বাভাবিক যেটা করবে সেটা হচ্ছে পুলিশ প্রশাসনকে ব্যবহার করেছে, সেনাকে ব্যবহার করেছে, কারফিউ জারি করা হয়েছে বিভিন্ন জায়গায় নেপালে। পুলিশের গুলিতে এখনো পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী নেপালের যেই সরকারি তথ্য সেটা বলছে ১৯ জনের মৃত্যু হয়েছে এবং ৩৫০ জন আহত হয়ে নেপালের বিভিন্ন হাসপাতালে ভর্তি রয়েছে। আচ্ছা, একটু ভেবে দেখা যাক যে সরকারের সোশ্যাল মিডিয়াকে কেন্দ্র করে একটা নীতি, সেই নীতির জন্য গোটা একটা রাষ্ট্রের মানুষ নেমে আসবে না, এমন ভাবাটা ভুল হচ্ছে। ঘটনাটা আসলে হচ্ছে সরকারি নিষেধাজ্ঞা জারি করার আগে থেকে সোশ্যাল মিডিয়ায় প্রচার চলছিল রাজনীতিবিদদের একাংশে স্বজন পোষণ নিয়ে, ওলি সরকারের দুর্নীতি নিয়ে, দেশে বেড়ে যাওয়া বেকারত্ব নিয়ে। এর আগে আমরা দেখেছি নেপালের সদ্য প্রাক্তন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি বিভিন্ন গণ আন্দোলনে পুরোভাগে থেকেছেন। তিনি আগেও দুবার দেশে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। দেশে যখন অস্থির পরিস্থিতি গত বছর, তখন তিনি প্রধানমন্ত্রীতে দায়িত্ব নেন। কিন্তু তার সরকারের আমলে দুর্নীতির অভিযোগ বারবার সামনে এসেছে, দেশে বেকারত্ব বেড়েছে, সরকারের নেতা মন্ত্রীদের বিরুদ্ধে উঠেছে স্বজন পোষণের অভিযোগ। আন্তর্জাতিক বিশেষজ্ঞদের মতে, আন্তর্জাতিক সম্পর্কের বিশেষজ্ঞদের মতে যে শুধুমাত্র সোশ্যাল মিডিয়া আইন নয়, এই যে তিনটে কথা বলা হলো, দুর্নীতি, স্বজন পোষণ এবং বেকারত্ব, এই তিনটে বুমেরাং হিসেবে কাজ করেছে এবং তার সাথে রয়েছে এই সোশ্যাল মিডিয়া আইন, যা সরকারের বিরুদ্ধে মানুষকে নিয়ে গেছে। এখানে বলে রাখা ভালো যে প্রায় এক বছর আগে নেপালের সুপ্রিম কোর্টের নির্দেশে দেশে সামাজিক মাধ্যম সংশোধনী আইন চালু করার কথা ছিল, কিন্তু সে আইন তখন সরকার লাগু করেনি। গত বৃহস্পতিবার তথ্য প্রযুক্তি ও যোগাযোগ মন্ত্রক নিষেধাজ্ঞা জারি করে জানায় যে এই যে সামাজিক মাধ্যম একটু আগে আমরা যেটা বললাম, তারা যারা নথিভুক্ত করেনি নিজেদের সরকারের কাছে, তারা এই নির্দেশের আওতায় পড়ে, অর্থাৎ তারা নেপালের মাটিতে ব্যান। কিন্তু এই যে ঘোষণা, তার আগে থেকে নেপালে কিন্তু আন্দোলনের একটা প্রস্তুতি, মানে মাটি তৈরি হচ্ছিল আন্দোলনের ক্ষেত্রে। সামাজিক মাধ্যমে ব্যাপকভাবে দুটো হ্যাশট্যাগ ছড়িয়ে পড়েছিল, একটা হচ্ছে নেপো কিডস আর একটা হচ্ছে নেপো বেবিজ। নেপো মানে এখানে নেপালকে বোঝানো হচ্ছে না, নেপোটিজমকে বোঝানো হচ্ছে। সরকারের বিরুদ্ধে যারা এই আন্দোলন করলো, একটা সরকারকে কার্যত ফেলে দিল, প্রধানমন্ত্রী পদত্যাগ করলো, তাদের কি কোনো রাজনৈতিক পরিচয় রয়েছে? না, এখনো পর্যন্ত কোনো রাজনৈতিক পরিচয় পাওয়া যায়নি। কিন্তু এইখানেই প্রশ্নটা উঠছে যে কার রাজনৈতিক পরিচয় নেই, রাজনৈতিক মদত নেই, তাহলে কার মদতে, কাদের মদতে এই যে জেনজি, কোট আনকোট, বিভিন্ন সংবাদ মাধ্যম যেটা দাবি করে আসছে জেনজি, এরা এতটা এদের আন্দোলনটাকে এগিয়ে নিয়ে যেতে পারলো এবং সফল হল। প্রাথমিকভাবে যেটা পাওয়া তথ্য অনুযায়ী সেটা হচ্ছে যে বিক্ষোভের পেছনে হামি নেপাল বলে একটি স্বেচ্ছাসেবী সংস্থা ভূমিকা নিয়েছে। না, স্বেচ্ছাসেবী সংস্থার মাথায় কে রয়েছে? সুধান গুরুং বলে একজন ব্যক্তি, যে কিছুক্ষণ আগে একটি সামাজিক নেপালের সমাজ মাধ্যম সূত্রে আমরা যেটা পেয়েছি, সেখানে তিনি দাবি করেছেন যে নেপালের যুব সম্প্রদায় এখন নেপালের ভবিষ্যৎ। এই স্বেচ্ছাসেবী সংস্থা কিভাবে তৈরি হলো? নেপালে 2015 সালে একটি ভয়াবহ ভূমিকম্প হয়, যেটার এফেক্ট আমাদের ভারতবর্ষে কলকাতায় পড়েছিল, সেটা আমরা সাক্ষী থেকেছি। সেই সময় প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলার জন্য স্বেচ্ছাসেবী সংস্থা তৈরি হয়। প্রথম থেকেই স্বেচ্ছাসেবী সংস্থা নিজেদের দিকে কম বয়সীদেরকে আকৃষ্ট করেছিল দেশ গড়ার কাজে। না, এই দেশ গড়ার কাজে বলতে রাজনৈতিকভাবে দেশ গড়ার কাজে না, এই বিপর্যয় থেকে দেশকে উদ্ধার করার কাজে। গত কয়েকদিন এই সংস্থাকে, মানে এই যে আন্দোলন তার আগে সংস্থাকে বলতে শোনা গিয়েছে সরকারের নীতির বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, এবং তারা সরাসরি ছাত্রছাত্রীদের কাছে আবেদন জানায় যে প্রয়োজনে স্কুলের জামা পরে বিক্ষোভ কর্মসূচিতে তাদের সামিল হতে হবে।
বেশ কয়েকটি সংবাদ মাধ্যম সূত্রে যেটা জানা যাচ্ছে যে এই স্বেচ্ছাসেবী সংস্থা একাধিক ক্ষেত্রে বিদেশি অনুদান পেয়েছে, কোকা কোলার মতন কোম্পানিও রয়েছে যারা এই সংস্থাকে অনুদান দিয়েছে। ভুবনেশ্বরে একটি শিক্ষা প্রতিষ্ঠানে এক ছাত্রীর মৃত্যু ঘটনাকে কেন্দ্র করে এই সংস্থা এবং তার ঘনিষ্ঠ যারা রয়েছে তাদেরকে সরব হতে দেখা গিয়েছিল, প্রচারেও নামতে গিয়েছিল বলে একাংশের দাবি। এই এনজিও, একটু আগে যেটা বলছিলাম যে নেপো কিডস এবং নেপো বেবিস যে হ্যাশট্যাগ, এই যে হ্যাশট্যাগের যে প্রচার, এই প্রচারটা যাতে ছড়িয়ে পড়ে, এই হ্যাশট্যাগ যাতে সার্কুলেট হয়, নেপাল জুড়ে যাতে এটা প্রচার হয়, সেটা ক্ষেত্রেও এই হামি নেপালের একটা ভূমিকা রয়েছে বলে নেপাল সংবাদ মাধ্যম সূত্রে খবর। তবে যে কথাটা বললে নয়, 2008 সালের মে মাসে নেপাল প্রজাতন্ত্র হিসেবে স্বীকৃতি পায়। আমরা দাঁড়িয়ে আছি 2025, আজকে সেপ্টেম্বর মাস, মার্চ মাস নাগাদ, মার্চের শেষের দিক থেকে মাঝামাঝি পর ওই যে সময়টা, নেপালে রাজতন্ত্র ফিরিয়ে আনার পক্ষে আন্দোলন শুরু হলো। সেই আন্দোলনও কিন্তু ব্যাপক আকার নিয়েছিল। নেপালের রাজধানী কাঠমান্ডুতে এই আন্দোলন সংগঠিত হয়েছিল। পাথর ছোড়া হয়েছিল, একটি রাজনৈতিক দলের অফিস আক্রমণ করা হয়েছিল, যানবাহনে আগুন ধরিয়ে দেওয়া হয়, দোকানপাট লুট করা হয়। সেই সময় এই নেপাল সরকারের পুলিশই, মানে ওলি সরকারের পুলিশ 100 জনের বেশি বিক্ষোভকারীকে গ্রেপ্তার করেছিল। নেপাল সাধারণতন্ত্র হয়েছে কথায় কথায় হয়েছে তা না, গণ অভ্যুত্থানের পথ ধরেই রাজতন্ত্রের অবসান ঘটিয়েই নেপাল সাধারণতন্ত্র অর্জন করেছে, নেপাল সাধারণতন্ত্র হিসেবে ঘোষিত হয়েছে। কিন্তু এই যে আন্দোলন, এই আন্দোলনের ক্ষেত্রে নেপালের যে বামপন্থী রাজনৈতিক দলগুলি রয়েছে, সে বামপন্থী রাজনৈতিক দলগুলির একটি উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে। তাহলে রাজতন্ত্র ফিরিয়ে আনার পক্ষে যে আন্দোলন হয়েছিল, এখন কি কোথাও গিয়ে মনে হতে পারে না যে সেই আন্দোলনের একটা মদত রয়েছে? এটা আমাদের মতামত না, এটা আন্তর্জাতিক রাজনীতিতে আলোচনা ইতিমধ্যে শুরু হয়ে গেছে বিষয়টি নিয়ে। 13 বার 2000 পর্যবেক্ষকদের একাংশ যা বলছে, তাদের 2008 সালে রাজতন্ত্রের অবসানের পর থেকে 13 বার নেপালের সরকার বদল হয়েছে। এই অনিশ্চয়তাকে ব্যবহার করে সক্রিয় রাজতন্ত্র ফিরিয়ে আনার পক্ষে বিভিন্ন শক্তি নেপালের মাটিতে বিভিন্নভাবে কাজকর্ম করতে শুরু করেছে বা করে গিয়েছে বলে পর্যবেক্ষকরা দাবি করছেন। কিন্তু দুর্নীতি ঘিরে যেই ক্ষোভ, সেই ক্ষোভ একাংশের রয়েছে, এইটা অস্বীকার করে নেওয়া যায় না। কিন্তু দিনের শেষে যেটা বলার, আমাদের দেশ ভারতবর্ষ, একদিকে নেপাল একদিকে বাংলাদেশ, এই যে পরিস্থিতি তৈরি হলো, বাংলাদেশে এখনো পর্যন্ত নির্বাচিত সরকার নেই, ইউনূস এখনো পর্যন্ত ভোট সংগঠিত করতে পারেনি, সাধারণ নির্বাচন হয়নি বাংলাদেশে। আজকে নেপালে যে পরিস্থিতি তৈরি হলো, নির্বাচিত সরকার পড়ে গেল, তাহলে কি নেপালে রাজতন্ত্র ফিরছে না সেনা অভ্যুত্থান হবে কেউ জানে না। নেপালের ভবিষ্যৎ কি এখনো বলা যাচ্ছে না, কিন্তু ভারতের ওপরে চাপ কিন্তু বাড়ছে, এটা বিশেষজ্ঞদের মতামত। এবং দক্ষিণ এশিয়াকে কেন্দ্র করে ইতিমধ্যে আন্তর্জাতিক রাজনীতিতে আলোচনা শুরু হয়েছে এবং মনে করা হচ্ছে নেপাল এবং বাংলাদেশে এই পরিস্থিতির জন্য ভারতের যেরকম আমাদের আন্তর্জাতিক মহলের চাপ বাড়লো, তার সাথে সাথে ভারতের বাণিজ্য কিন্তু ক্ষতিগ্রস্ত হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। গণশক্তি ডিজিটালের পক্ষ থেকে প্রতিম দে, কলকাতা।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য YouTube এ গণশক্তিকে সাবস্ক্রাইব করুন, Facebook এ ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।